বন্ধুরা, আপনারা দেখছেন Techjagat Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি মিন্টু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ইউটিউব 1 মিলিয়ন ভিউজে কত টাকা আমাদের দেয়। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব স্ক্রিনে এবং আমরা YT studio অ্যাপ্লিকেশনটি বের করব, সেখান থেকেই দেখে নেব যে আসলে ইউটিউব 1000 বা 1 মিলিয়ন ভিউজে কত টাকা দেয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করেছি ইউটিউবের। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভিডিওতে আমার 12 লক্ষের মতো ভিউজ হয়েছে, অর্থাৎ 1 মিলিয়নের বেশি ভিউজ হয়েছে। তো আমি সেটা থেকে আপনাদের দেখাবো যে আসলে 1 মিলিয়ন ভিউজে ইউটিউব কত টাকা আমাকে দিয়েছে। আমি এখানে ক্লিক করব। তো বন্ধুরা, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা যে এই ভিডিওটা 1.2 মিলিয়ন। আপনি যদি টোটাল ভিউ দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে 12 লক্ষের মতো এখানে ভিউ হয়েছে, 12,09,000 সামথিং, ঠিক আছে। তো 12,09,000 ভিউজ হয়েছে। ওয়াচ টাইম হয়েছে এখানে 31,000-এর মতো ওয়াচ টাইম হয়েছে, 31,000-এর মতো, মানে 31,000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এবং এই ভিডিওটাই আমাকে সাবস্ক্রাইবার দিয়েছে 4.3, অর্থাৎ 4300 প্লাস সাবস্ক্রাইবার আমাকে দিয়েছে। এবং আমি যদি এখানে দেখাই যে এই ভিডিওতে অর্থাৎ 12 লক্ষ ভিউজে কত টাকা ইউটিউব দিয়েছে বা কত ডলার দিয়েছে, তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে $334.23 দিয়েছে, অর্থাৎ $334 দিয়েছে আমাকে 12 লক্ষের মতো, 12,09,000 ভিউজে। এবার হিসেবে আমাদের করতে হবে যে তাহলে 10 লক্ষ অর্থাৎ 1 মিলিয়নে আমাদের কত টাকা দিয়েছে। তো এবার আমরা চলে যাব একটা হিসেব করার জন্য, যে আমি এবার ক্যালকুলেটরটা ওপেন করে নিচ্ছি, ক্যালকুলেটর ওপেন করে নিয়েছি। তো এবার আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যালকুলেটর ওপেন করেছি এবং ক্যালকুলেটর আমি হিসাব করব এখানে যে আমি পেয়েছি কত ডলার। তো আমরা পেয়েছি $334 12 লক্ষে, ঠিক আছে। তো 334 ডলারকে $334 আমরা পেয়েছি, 12 দিয়ে আমরা ভাগ দেব। যদি আমরা 334কে 12 দিয়ে ভাগ দেই তাহলে দাঁড়াচ্ছে $27.83, অর্থাৎ প্রত্যেক লক্ষে $27 প্লাস দিয়েছে আমাকে। তো আমি যদি এখানে এটাকে 10 দিয়ে গুণ করি, অর্থাৎ এটা হচ্ছে প্রত্যেক লক্ষে আমি পেয়েছি, 1 লক্ষ ভিউজে আমি $27 প্লাস ডলার পেয়েছি। তো এবার আমি এখানে যদি এটাকে গুণ করি তাহলে যেটা দাঁড়াবে 10 দিয়ে করতে হবে, তাহলে মোটামুটি $278 আমি পেয়েছি, 278 বা 280-র কাছাকাছি, 280-র কাছাকাছি ডলার আমি পেয়েছি প্রত্যেক মিলিয়ন ভিউজে।
এবার আমরা দেখে নেব যে আমি সেই ভিডিও থেকে বাংলাদেশি টাকায় কত টাকা পেয়েছি বা ইন্ডিয়ান রুপিতে কত টাকা পেয়েছি আমি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে রেট, আজকের ডলার রেট রয়েছে, যদি আমি ইন্ডিয়ান রুপিসে দেখি সেটা হচ্ছে $1 সমান সমান 83.46 ইন্ডিয়ান রুপি, ঠিক আছে। এবং আমি যদি এটাকে বাংলাদেশি টাকায় দেখি আজকের রেটে, আজকের দিনে, তাহলে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 109 টাকা প্লাস রয়েছে, 109 টাকা সামথিং রয়েছে আজকের রেট। তো এখন আমরা যে ডলারটা পেয়েছি 1 মিলিয়ন ভিউজে সেটা হচ্ছে 278.33, যার মূল্য আজকে বাংলাদেশের টাকায় 30,545 টাকা সামথিং। ইন্ডিয়ান রুপিতে আমরা যদি দেখতে যাই তাহলে আমি চলে যাব ইন্ডিয়ান রুপি INR, আপনারা দেখতে পাচ্ছেন 23,230 টাকা সামথিং।
তবে বন্ধুরা, একটা জিনিস কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার ভিডিওতে আপনি কত ভিউজে কত টাকা পাবেন এটা কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার ভিডিওর ডিউরেশন, আপনার ভিডিওর যে ক্যাটাগরিটাও একটা ভীষণ ব্যাপার করে। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন সেখানে কিন্তু বা নিউজ যদি আপনি করেন তাহলে কিন্তু রেভিনিউ অর্থাৎ যেটাকে বলে আরপিএম কিন্তু অনেক কম থাকে এবং টেকনিক্যাল যে ভিডিওগুলো হয়, টেক সংক্রান্ত যে ভিডিওগুলো হয় সেগুলোতে কিন্তু ভিউজ বেশি হয়ে থাকে। এবং আরও কিছু ব্যাপার আছে, আপনি কোন ভাষাতে ভিডিওটা করছেন, যদি আপনার ভিডিওটা ইন্ডিয়া, বাংলাদেশ এই সমস্ত কান্ট্রিতে দেখা হয় তাহলে সেই যেটা অ্যাড আসে সেই অ্যাডের দাম অনেক কম থাকার কারণে অনেক কম রেভিনিউ জেনারেট হয়। এবং আপনার ভিডিও যদি ইংলিশ কন্টেন্ট হয়ে থাকে বা এমন কোনো ল্যাঙ্গুয়েজে তৈরি করা থাকে যে ভিডিওগুলো বাইরের কান্ট্রিতে ফরেনাররা দেখে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ মানে সরি আপনার ভিডিওতে রেভিনিউ বেশি করে হবে। তো এইটা আমি জাস্ট দেখালাম যে আমি আসলে কত পাই, কিন্তু এটার উপর নির্ভর করে কিন্তু সমস্ত ভিডিওতে সমানভাবে ডলার পাওয়া যাবে না, অর্থাৎ এর থেকে কেউ বেশিও পেতে পারে আবার এর থেকে অনেক কমও পেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি যে ইউটিউব 1 মিলিয়ন ভিউজে কত টাকা দিয়ে থাকে।